নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো Jhinge bata। একঘেয়েমি ঝিঙে রোজ রোজ খেতে ইচ্ছে না করলে Jhinge bata বানিয়ে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। Jhinge bata বানানোর জন্য আমি নিয়েছি তিনটে মাঝারি সাইজের নরম ঝিঙে। ঝিঙের খোসাগুলো ছুলে নিয়ে ছোট ছোট পিস করে ঝিঙে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে মিক্সি জারে ঝিঙেগুলো আমি পেস্ট করে নেব। পেস্টটা এইভাবে করে নিয়ে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বাকি কেটে রাখা ঝিঙেগুলো আমি এভাবে মিক্সি জারে পেস্ট করে নিচ্ছি। সবগুলো ঝিঙে পেস্ট করে নেওয়ার পর কড়াই মধ্যে দিয়ে দেব সর্ষে তেল। Jhinge bata কিংবা ঝিঙের তরকারি বানানোর সময় সর্ষে তেলে রান্না করলে টেস্টটা ভালো হয়। কালো জিরে সামান্য পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিলাম আর তিনটে শুকনো লঙ্কা। এবার তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কা অল্প ভেজে নিলে টেস্টটাও ভালো হয়। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা লঙ্কা তুলে আলাদা করে রাখছি, এটা সার্ভ করে দেখানোর জন্য। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া 1 টেবিল স্পুন আদা। তেলের সঙ্গে আদাটা নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা ঝিঙে। গ্যাসের ফ্লেমটা লো রেখে অনবরত নাড়তে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট সাথে গ্যাসের ফ্লেম লো করে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। এরপর আমি কিছু মশলা দিয়ে দেব। দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। এই মশলাগুলো ঝিঙের সঙ্গে মিশিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট 5 টাইম দিয়ে নাড়াচাড়া করে নেব।
ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক রেখে দেব। ঢাকাটা খুলে নেওয়ার পর আমি দেব সামান্য পরিমাণ চিনি। টেস্টটা ভালো হওয়ার জন্য চিনি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার নাড়াচাড়া করে সবার লাস্টে দিয়ে দেব রোস্টেড জিরে গুঁড়ো। Jhinge bata তৈরি হয়ে গেল। এবার আমি সার্ভ করে নেব। বন্ধুরা, এভাবে Jhinge bata বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, গরম ভাতের সঙ্গে খান, খুব ভালো লাগবে খেতে। আজকের এই Jhinge bata recipe আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।